সম্মানিত প্রবাসী ভাইয়ের, আসসালামু আলাইকুম। এছাড়াও দেশের বিত্তবানদের একটু নজর দেওয়ার জন্য অনুরোধ করছি। এই যে মাসুম বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, 10 বছরের একটি মেয়ে, তার নাম হচ্ছে কি নাম?
সাইমা।
সায়মা। সায়মা, তুমি চোখে দেখতে পাচ্ছ?
জি না।
কতদিন ধরে দেখতে পাচ্ছ না?
আমি 3 বছর থেকে চোখে দেখতে পাই না।
3 বছর ধরে দেখতে পাচ্ছ না। তুমি কি কালার পোশাক পরে আছো এটা কি বলতে পারবা?
জি না।
পারবা না। দেখুন দর্শক, একটা ফুটফুটে একটা মেয়ে 3 বছর ধরে ব্রেন টিউমারে আক্রান্ত। উনি হচ্ছেন তার বাবা, ইনি হচ্ছে সায়মা যে রোগী, উনি তার মা। আপনি কি প্রতিবেশী?
আমি প্রতিবেশী।
প্রতিবেশী। আচ্ছা, ঘটনাটা কি একটু বলেন তো, আপনার কাছে একটু শুনতে চাই, কি সমস্যা আপনার মেয়ের?
আমার মেয়ে 3 বছর থেকে ব্রেন টিউমার আক্রান্ত। রাজশাহী নিয়েছিলাম, রাজশাহী থেকে ধরা পড়েছে আর কি ব্রেন টিউমার।
আচ্ছা, এখন টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না?
জি না।
আচ্ছা, আপনি তো প্রতিবেশী নাকি?
জি।
কি সমস্যা আসলে?
সমস্যা ওইটা ওই যে রাজশাহী নিয়ে যাওয়া হয়নি।
হ্যাঁ,
এখন টাকা পয়সার অভাবে, গরিব মানুষ, টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না।
চিকিৎসা করতে পারছে না।
হ্যাঁ।
আমরা এখানে সরাসরি আসছিলাম, লাইভ করার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে নেটওয়ার্কের এত সমস্যা যে লাইভ করা যাচ্ছে না আসলে। আপনি একটু আসুন তো মুরব্বী, এখানে আরেকজন নারী আছেন। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, এই মেয়েটা কি সমস্যাটা কি আসলে?
আসলে ব্রেন টিউমার হয়েছে, চোখে দেখতে পাচ্ছে না, টাকার অভাবে চিকিৎসাও করতে পারছে না।
3 বছর ধরে দেখতে পাচ্ছে না, মেয়েটা অন্ধ হয়ে গেছে।
জি জি জি।
একটা সুস্থ সবল মেয়ে অন্ধ হয়ে গেছে কিরকম ভাবে? ও এত কষ্ট ওর যে কি ধরনের কষ্ট হয় সে কষ্টের কথাটা একটু শুনি ওর কাছ থেকে। মামুনি, তোমার কি ধরনের কষ্ট হয়?
আমার মাথা ব্যথা হয়, যখন মাথা ব্যথা হয় বমি হয়, মুখ দিয়ে রক্ত উঠতে লাগে।
সুবহানাল্লাহ। সাধারণত আমাদের যদি সামান্য একটু মাথা ব্যথা হয়, আমরা আসলে ঘুমাতে পারি না, খেতে পারি না, চলতে পারি না। আর ওর মাথার মধ্যে যেই পয়জনটা আছে সেটা তো বের করতে হবে, সেটা অপারেশনের প্রয়োজন। অপারেশনের জন্য কত টাকা লাগবে বলেছে ডাক্তার?
5 লাখ টাকা।
5 লাখ টাকা লাগবে ডাক্তার বলেছে।
জি।
এখন পর্যন্ত আমরা বেশ কয়েকটা লাইভ করেছি, এর মাধ্যমে কত টাকা পেয়েছেন?
14,000 পেয়েছি।
14,000 টাকা। দর্শক, 14,000 টাকা সম্মানিত দেশি এবং প্রবাসী ভাইয়েরা তাকে তার চিকিৎসার জন্য 14,000 টাকা পাঠিয়েছেন। ইন্ডিয়া নিয়ে তার চিকিৎসা করতে হবে এমনটা ডাক্তাররা বলছে। এজন্য প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা প্রয়োজন। এখন বিষয়টা হচ্ছে যে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি শুধুমাত্র এই মেয়েটাকে বাঁচানোর জন্য। আপনারা চাইলে এই মেয়েটাকে অর্থ পাঠিয়ে তার চিকিৎসার জন্য আপনারা কিন্তু তাকে সুস্থ করে তুলতে পারেন ইনশাআল্লাহ। মামুনি, তুমি কিছু বলো তো তোমার আঙ্কেলদের উদ্দেশ্যে। তোমার
কহ
কিছু বলো,
আঙ্কেলদের উদ্দেশ্যে কিছু বলো।
কহ, আমাকে সাহায্য কর।
কিছু বলো যে আমাকে সহযোগিতা।
আমাকে আপনারা সাহায্য করেন সবাই। আমার মাথার সমস্যা, আমি যখন ব্যথা উঠে আমি মরে যাওয়া মরে যাওয়া হয়ে যায়। আপনারা আমার জন্য দোয়া করিয়েন, আর আপনারা আমার জন্য সাহায্য করিয়েন সবাই মিলে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দর্শক দেখতেই পাচ্ছেন, ও কোন ক্লাসে পড়তো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়তো। 5-এ পর আর পড়াশোনা হয়নি, শুধুমাত্র এই আর চোখে যেহেতু দেখতে পাচ্ছে না।
জি না,
সুবহানাল্লাহ, আল্লাহ। দর্শক, আপনারা একটি মেয়েকে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আপনারা চাইলে, আমি শুধুমাত্র প্রবাসীদের উদ্দেশ্যে এই ভিডিওটা করছি যে আপনারা দেশের বিভিন্ন প্রান্তে রয়েছেন, আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের পাঠানো রেমিটেন্সে আমাদের দেশের চাকা সচল হচ্ছে। আমরা চাইবো এই মেয়েটিকে আপনারা আপনাদের যথাযথ সাহায্য পাঠিয়ে এই মেয়েটির চিকিৎসার আপনারা ব্যবস্থা করে দিবেন। আপনাদের যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন দর্শক, এই ফোন নাম্বারটিতে আপনারা চাইলে সরাসরি ওনাদের সঙ্গে কথা বলতে পারবেন। আপনার নাম কি?
মোহাম্মদ দুরুল হুদা।
দুরুল হুদা। এই মেয়েটির নাম হচ্ছে সায়েমা। আপনার নাম কি?
মোসাম্মদ মরিয়ম।
মরিয়ম। এই তিনজনের নাম কনফার্মেশন হয়ে কথা বলে, তার সঙ্গে কথা বলে আপনারা তাদেরকে সাহায্য করতে পারবেন। দর্শক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।